আলে বাবালে, যার বিয়ে তার হুঁশ নেই আর পাড়াপড়শির ঘুম নেই। এই দেখো। Hello guys, welcome back to our channel Sonu Mousu Vlogs. কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব খুব ভালো আছি। টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আগের দিন বিকেলবেলা আমি বাবার বাড়িতে চলে এসেছিলাম, ওই দিন কোনো ভিডিও করিনি। এই দেখো একদম ভোরবেলা থেকে আমি এখন ব্লগটা স্টার্ট করছি। আজকে সারাদিন সবাই কী কী কাজ করলো বা আমি কী কী করলাম আর কি হলো সব কিছু তোমাদের শেয়ার করবো, একদম স্কিপ করো না, ভিডিওটা তোমরা দেখতে থাকো। কাজ করার মধ্যে প্রথমে বাবাকে দিয়ে স্টার্ট করলাম। এই দেখো যখন আমি ভোরবেলা উঠে এসে দেখি বাবা এখন নারকেল ফাটাচ্ছে। নারকেলের মধ্যে থেকে যে জলটা বেরিয়েছিল, বাবা বলছে তুই খাবি? বলছি না না খাবো না। তারপর বাবা নারকেল কুড়াতে শুরু করে দিলাম। আমাদের বাড়িতে সবাই মিলেমিশে কাজ করছে, যে যেই কাজটা পারছে করছে। আর আমার মা আমাকে ভোরবেলা উঠে নিয়ে বলছে এখন ময়দা মাখা। কি করবো, ময়দা মাখাতে হবে। এই দেখো আমি এখন ময়দা মাখাতে বসছি। সত্যি কথা বলতে আমরা আটা আর ময়দা মাখাতে একটু ভালো লাগে না। বাবা উঠে যেতে বৌদি এখন নারকেল কুড়াচ্ছে। মা সকাল সকাল বৌদিকে উঠিয়ে নিয়ে চলে এসেছে, এমনকি দাদাকেও ছাড়েনি, জোর করে ওকে উঠিয়ে নিয়ে এসেছে। দেখো ঘুম ঘুম চোখে এখন বসে আছে।
चीटिंग करता है तू।
এই দেখো মা ওকে জোর করে উঠে নিয়ে এলো আর ও শুয়ে পড়লো। মা কিন্তু ছাড়ছে না। দেখো মা কি করে এর পরের অবস্থা, তোমরা একবার দেখো ভিডিওটা, একদম স্কিপ করো না।
रुको जरा, सबर करो।
ये फंस गया सीएम।
गजब बेइज्जती है।
দেখলে তো তোমরা ওর অবস্থা কী হলো, শুয়ে পড়েছিল বলে মা ওকে মটরশুঁটি নিয়ে এসে বলছে এইগুলো ছাড়া, বসে থাকবি কেন? তারপর ওকে নিয়ে এসে আবার এখানে খাট ধরাতেও লাগিয়ে দিয়েছিল। মা এখানে হাসছিল ওইটা নিয়ে। এদিকে তো সব কিছু দেখলে, এবার চলো ওইদিকে। এইদিকে আমার পিসিমণি সব কিছু গোছাচ্ছিল, আর এইখানে হচ্ছে সবজি কাটা হবে। তারপর আমি আবার এইদিকে এলাম, এখানে পিসিমণি ঝাড় দিচ্ছিল, আর এখানে সব কিছু ঠিক করা হচ্ছিল, যেখানে এসে সবাই মিলে বসবেই। দেখো সব কিছু রেডি হয়ে গেছে। এই দেখো এখানে সব সবজি কাটতে বসে গেছে, আর আমাকে দিয়েছিল ধনে পাতা, বলছি ধনে পাতাটা দিয়া। এইখানে সবজি কাটছিল আমার সেজো পিসিমণি, আমার জেঠিমা, আমার পেশাবাবু। আর এই দেখো তারপরে আমার সব কাজ শেষ হতে আমি ব্রাশ করছি এখন। আর এই যে বালতি নিয়ে যাচ্ছে আমার ভাইটা, অনেক কাজ করছে, সত্যি বলতে সকাল থেকে অনেক কাজ করেছে, ওর কথা বলাই যাবে না, এত কাজ করেছে। আর এখানে আমার দাদা ছেলে সাইকেল চালাচ্ছিল। আর আমি যখন রোডের সাইডে বেরিয়ে আসি, আমার দাদা এখানে তার বউর সঙ্গে কথা বলছিল। দেখেছো সে কিভাবে টাইম পাস করছে? যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই, এটাই তো বাস্তব কথা কি, তাই তো? এবার চলো রান্নাঘরের দিকে কে কি কাজ করছে। এখানে যখন আসি দেখি এখানে জেঠিমা আর আমার বৌদি মিলে লুচি বেলছিল, লুচি ভাজাবে। আর এখানে যখন আসি আমার মা তো রেগে রেগে তাকাচ্ছে কেন আমি জানি না, মনে হয় কিছুর জন্য একটা মুড অফ ছিল। এখানে মা করছিল সুজি। আর এইদিকে যখন আসি আমার পিসিমণি সব পেস্টগুলো করে নিচ্ছিল, আদা রসুন ওইগুলো। আর এখানে যখন আসি আমার দাদা খাচ্ছিল, ও শুধু খাই আর খাই আর কিছু নাই।
शाबाश बेटा।
আমি যা বললাম একদম সত্যি নাকি তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। কোন জামাটা পরবে ওইটাই দেখছো, তারপর বললো না আমি হোয়াইট কালারের জামাটাই পরবো। তারপর দেখো পরেই নিয়েছে। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। বাবা কত লজ্জা পায়।
समझ रहे हो?
समझ रहे हो आप? समझ रहे हो ना?
বিয়ের সময় কীরকম শুভদৃষ্টি করবো ওইটাই এখন প্র্যাকটিস করে নিচ্ছে। তারপর আমাকে বলছে তুই এখান থেকে যা, তো খুব লজ্জা পাচ্ছিল তো তাই। তারপর যখন রান্নাঘরে আসি, এই যে আমার জেঠিমা এখানে চপ রান্না করছিল, আর এইদিকে শ্বশুরমশাই রান্না করছিল। জেঠিমা, প্যাসাবাবু, মাসিমণি সবাই হেল্প করে দিচ্ছিল। রান্না কিন্তু সত্যি খুব দারুণ হয়েছিল, সবাই খেয়ে বলছিল অনেক দারুণ রান্না হয়েছে। তারপর আমি দেখো স্নান করে চলে এসেছি, আর আমি এই শাড়িটা পরেছিলাম। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এই শাড়িটা আমার মায়ের, আমি পরেছিলাম। আর এখানে জানি না আমার এত আনন্দ কেন হয়েছিল, আর আমি নাচতে শুরু করে দিয়েছিলাম। অনেক তো হলো নাচানাচি, এবার চলো দেখে আসি সব রান্নাগুলো কমপ্লিট হলো নাকি, এই দায়িত্বে তো আমি আছি নাকি। এই দেখো আলু ভাজা, আর এখানে মানে চিংড়ি মাছের কেকটা হয়েছিল আমি জানি না। তারপর ওই দেখো মাংস, আরো অনেক কিছু হয়েছিল, বাট ওগুলো তো আর দেখাতে পারিনি। আর এই দেখো মা এখানে ঝাড় দিয়ে দিয়েছিল। তারপর তো সবাই চলে এলো, এই দেখো সবাই এখন চলে এসেছে। দাদা শ্বশুরবাড়ির সবাই এসছে শুনে ও তো লুকিয়ে গেছে ভয়ে, ওই দেখো ভয়ে কিভাবে লুকিয়ে গেছে।
खत्म, bye bye, tata, good bye, गया।
এই যে সবাই এখানে বসছে, আত্মীয়তা করলে না কীভাবে হাত ধরতে হয়, নমস্কার করতে হয়, আমাদের যেভাবে নিয়মগুলো আছে ওইগুলো সব পালন করছে। এই যে আমার বাবা সবার সঙ্গে কথা বলছিল। আর এই দেখো এখানে সব টিফিনের ব্যবস্থা এবার করা হচ্ছে। এখানে মা বাবা সবাই মিলে এখানে সব কিছু রেডি করছিল। মিষ্টির পাশাপাশি লুচি আর সুজি আর তরকারি হয়েছিল। এই যে ওই তরকারিগুলো এখানে রেডি করছে। ফাইনালি সবকিছু রেডি করে নিয়ে সবাইকে এখন খেতে বসতে বলা হলো। এই যে দেখো সবাই এখানে বসেও পড়ে। তারপর সবার খাওয়াও শেষ হয়েছে। এরপরে তো সব থেকে আসল ব্যাপার, মেয়েকে দেখতে গেলে যেভাবে মেয়ে বেরিয়ে আসে, ছেলেকে দেখতে এসে ছেলেও এই একইভাবেই বেরিয়ে আসে।
আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা, এলো যে স্বপ্নের দিন।
প্রণাম করার পর দাদাকে তো বসতে বলা হলো। দাদা কি করবে নিজেই খুঁজে পাচ্ছিল না, কীভাবে লাগছে ওর মুখটা সামনাসামনি আমরা দেখে খুব হাসি পাচ্ছিল, ও তো খুব ভয় পাচ্ছিল।
बेटा तुमसे ना हो पाएगा।
चलो भाई।
আর এখন কি করা হচ্ছে?
এখন একটা 3 স্টার হোটেলে ম্যানেজার পোস্টে আছি, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার।
কোন জায়গায়?
নিউ দীঘা।
নিউ দীঘা। ভাই বোন কজন?
এক ভাই এক বোন।
বড়। মামা বউ বলতে মামা বাড়ি কোথায় তাহলে?
মামা বাড়িটা কাঁথিতে। মাসে 4টা ছুটি থাকে। এবারে সেই 4টা ছুটি আপনাকে কোনো পুজো ছাটা বা হলিডে ছেড়ে নিতে হবে।
মানে হোটেল লাইনে শনিবার রোববার কোনো ছুটি নেই, বাকি সপ্তাহে 4 দিন ছুটি, যেগুলো ছুটি আছে।
হোটেল লাইনে কোনো ছুটি থাকে না, ছুটি ম্যানেজ করতে হয়, ছুটি থাকে মাসে একটা ওদের ছুটি থাকে।
4টা ছুটি ছেড়েই স্যালারি নিতে যেতে হবে।
আর এইখানে দেখো ওই পেছনের দিকে একটু লক্ষ্য করবে, আমার মা বাবা বৌদি আমাকে নিয়ে হাসাহাসি করছিল, কারণ আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম না, ওইটা নিয়ে হাসছিল।
এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন।
এই যে সব নিয়ম কমপ্লিট, এরপর বড়রা দিন ঠিক করবে। পাকা দেখা তো হয়ে গেল, পাকা কথা বড়রা মিলে করবে। ঠিক আমি ভাবলাম দেখে আসি হচ্ছে ভেতরে রুমে গিয়ে, যখন এসে দেখে এখানে বসছে দিদিভাইয়ের সঙ্গে কথা বলছে। আর তারপরে সবার জন্য খাওয়া রেডি করা হচ্ছিল। আমি ভিডিও করিনি। সবার খাওয়া শেষে এখানে সবাই খেতে বসছিল, আমি তখন খেতে বসিনি। এই দেখো দাদা এখানে শুধু খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, রাক্ষস একটা। আর তারপর খেয়ে এসে দেখো শুয়ে পড়েছে, ওরে বাবা। আর এই যে আমি এখানে বসলাম, তারপর সবাই মিলে ভাবলাম চলো একটু ছাদে যাই। ছাদে গিয়ে দেখি আমার বাবা এখানে কুলের আচার করেছে। আমার বাবা নাকি তার বৌমার জন্য এই কুলের আচারটা বানিয়ে রেখেছে। বাবা কত ভালোবাসা।
এই দেখো কুলের আচার।
সবাই মিলে কুলের আচার খেয়ে যখন নিচে নামি দেখি সবাই মিলে এখন বাড়ি পালিয়ে যাচ্ছে। আর বিয়ের ডেটটা যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।